উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলা আয়োজনের পরামর্শ প্রধান উপদেষ্টার। বছরের প্রথম দিনে সব বই দিতে না পারায় শিক্ষা উপদেষ্টার দুঃখ প্রকাশ। এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে ছাত্রদলের শ্রদ্ধা, আগে সংস্কার পরে নির্বাচন, এমন দাবি সমালোচনা ডক্টর মঈন খানের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উদ্যোক্তা তৈরির লক্ষ্যে উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলা আয়োজনের পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। জানান, উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলা আয়োজনে প্রয়োজনীয় অর্থ দেবে সরকার। বাণিজ্য মেলা মানুষকে নিজের উদ্যোগ ও সৃজনশীলতাকে তুলে ধরার সুযোগ দেয়। এই সুযোগ কাজে লাগাতে হবে। এবারের বাণিজ্য মেলায় আটটি দেশের ব্যবসায়ীরা অংশ নিয়েছে। এছাড়া প্রথমবারের মতো ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মেলায় ছাত্র জনতার আত্মত্যাগের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও ছত্রিশ চত্বর। নানামুখী চ্যালেঞ্জের কারণে বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সকালে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ দুঃখ প্রকাশ করেন। বলেন, সবার হাতে কবে বই পৌঁছানো সম্ভব হয় তা এখনই বলা যাচ্ছে না।
তবে বই ছাপার বাণিজ্য কিভাবে সুশৃঙ্খল করা যায় তা করা হবে। এখানে দলীয় রাজনীতির কিছু থাকবে না। এ সময় শিক্ষাসহ সব মন্ত্রণালয়ে শুদ্ধি অভিযান পরিচালনার পরিকল্পনা আছে বলেও জানান শিক্ষা উপদেষ্টা। অনুষ্ঠানে এনসিটিবির chairman A K M Riazul Hasan অভিযোগ করে বলেন, বই উৎসবের নামে বিগত সরকার অর্থ অপচয় করেছে।
অনেক পরিমার্জন করতে হয়েছে যাতে দলীয় রাজনীতি নিরপেক্ষভাবে, রাজনীতি নিরপেক্ষ কিছু হয় না, দলীয় রাজনীতি নিরপেক্ষভাবে বইয়ে যেন সব কিছু থাকে। এই বছরে যে নতুন কারিকুলাম এসেছিল এটা হঠাৎ করে বদলিয়ে দিলাম। কেন বদলিয়ে দিতে হলো? এই তাড়াহুড়ার মধ্যে, তাড়াহুড়া হয়েছে বলেই তো পাঠ্যপুস্তক ছাপানোতে দেরি হলো। এই তাড়াহুড়ার মধ্যে করতে হয়েছে যে এই নতুন পাঠ্যক্রম এটা যদি আরও এক বছর দু বছর চালিয়ে যেত তাহলে কিন্তু এর থেকে আর ফেরার উপায় ছিল না।
জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারকে এককালীন বড় অঙ্কের অর্থ সহায়তা দেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এছাড়া আহতদের সহায়তা এককালীন এক লাখ টাকা থেকে বাড়িয়ে তিন লাখ টাকা করা হবে বলেও জানান তিনি। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
বুধবার সকালে জুলাই স্মৃতি ফাউন্ডেশন এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সংস্থার কার্যক্রম, হিসেব এবং আগামী পরিকল্পনা তুলে ধরা হয়। এ সময় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, জুলাই অভ্যুত্থানে শহীদ ছয়শো আটাশ পরিবার এবং আহত এক হাজার ছয়শো একজন সহ মোট দুই হাজার দুইশো উনত্রিশ জনকে সহায়তা করেছে ফাউন্ডেশন।
এখন পর্যন্ত আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকা রিসিভ করেছি একশো নয় কোটি বিশ লক্ষ তেইশ হাজার পাঁচ টাকা এবং আমরা এখন পর্যন্ত টাকা ডিসবার্সমেন্ট অর্থাৎ টাকা খরচ করতে পেরেছি সাতচল্লিশ কোটি বত্রিশ লক্ষ বত্রিশ হাজার সাতশো উনত্রিশ টাকা। আমরা এখন পর্যন্ত সর্বমোট দুই হাজার দুইশো উনত্রিশ জন পরিবারকে সাহায্য করতে পেরেছি। তার মধ্যে ছয়শো আঠাইশ জন শহীদ পরিবার এবং এক হাজার ছয়শো এক জন আহত পরিবারদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সাহায্য করতে পেরেছি। ছয়শো আঠাইশ হলো শহীদ পরিবারকে আমরা সাহায্য করতে পেরেছি এবং ষোলোশো এক হলো আহত পরিবারদেরকে আমরা সাহায্য করতে পেরেছি।
এদিকে আন্দোলনে আহতদের এক লাখ টাকা করে দেয়া হলেও সেটি বাড়িয়ে তিন লাখ টাকা করা হবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। এছাড়া আহতদের কর্মসংস্থান, সম্মানী এবং ফার্স্ট ট্র্যাক চিকিৎসার বিষয়েও আলোচনা চলছে বলে জানান তিনি।
এই যে এখন এক লক্ষ করে ফান্ড দিচ্ছে আহতদেরকে, এটা খুব দ্রুত তিন লক্ষ করে দেয়া হবে। অলরেডি প্রাথমিক একটা সিদ্ধান্ত হয়েছে, লিখিত সিদ্ধান্ত আমাদের আগামী জেনারেল মিটিংয়ে হবে।
আরেকটা জিনিস হচ্ছে, অলরেডি আমাদের সিদ্ধান্ত হয়েছে একটা শহীদ পরিবার এবং আমাদের আহত যোদ্ধাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, যাদের প্রয়োজন সম্মানী ভাতার ব্যবস্থা করা এবং ফাস্ট ট্র্যাক যে চিকিৎসা সুবিধা, যিনি আমার আহত যোদ্ধা এবং শহীদ পরিবার তাদের জন্য আজীবন অলরেডি কার্ড করা হচ্ছে ফাস্ট ট্র্যাকের।
জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারকে এককালীন বড় অঙ্কের অর্থ সহায়তা দেওয়ার বিষয়ে আলোচনা চলছে বলে জানান সার্জিস আলম।
সবকিছু মিডিয়ার সামনে তুলে ধরতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি আমার জায়গা থেকে অবৈতনিক আমাদের যিনি সিইও হিসেবে দিয়েছি, এটা খুব দ্রুত ঘোষণা আসবে, হয়তো এই জানুয়ারি মাসের মধ্যেই একটা বড় অ্যামাউন্টে আবার আর্থিক।
মানিক মোহাম্মদ ওমর, BIJOY TV, ঢাকা।
দু হাজার পঁচিশ সাল হবে জুলাই আন্দোলনে শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের সব বড় আসামিদের বিচারের বছর, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। একই সঙ্গে ষোলো বছরের হত্যা, গুম, খুন সহ অপকর্মের বিচার চলবে বলেও জানান তিনি। বুধবার নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যমকে এসব কথা বলেন চিফ প্রসিকিউটর। এ সময় চলতি বছর শেখ হাসিনার বিচার শেষ করার প্রসঙ্গে তিনি বলেন, নির্দিষ্ট তারিখ বা সময় বলা যাবে না, তবে এ বছর কাজ শেষ করার আশা তাদের। সে লক্ষ্যে গুরুত্ব দিয়ে প্রসিকিউশন ও তদন্ত সংস্থা কাজ করে যাচ্ছে। এ সময় ট্রাইব্যুনালের মূল ভবনে বিচার কাজ শুরু হওয়া প্রসঙ্গে তাজুল ইসলাম বলেন, সংস্কারাধীন ভবনের সব কাজ শেষ। প্রধান বিচারপতির সম্মতিতে দ্রুত ওই ভবনে বিচারিক কাজ শুরু হবে। এছাড়া চিফ প্রসিকিউটর আরও জানান, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তবে ট্রাইব্যুনাল বিচার কাজ এগিয়ে নেবে।
আমরা চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই বিচার প্রক্রিয়াগুলোর একটা শুভ সমাপ্তি ঘটানোর জন্য, কিন্তু এটা কোনো সুনির্দিষ্ট ডেডলাইন নয় যে আমরা একেবারে এই সময়ের মধ্যে করে ফেলব। তা আমরা আপনাদেরকে আগে যে আশাবাদ ব্যক্ত করেছি সেই আশাবাদ থেকে আমরা সরিয়ে আসিনি, সেটার মধ্যেই আমরা আছি। আমরা আশা করছি এই বছর বিচারের বছর হবে।
জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনভর নানা কর্মসূচি পালন করেছেন সংগঠনের নেতাকর্মীরা। সকালে বিভিন্ন ইউনিট থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জিয়াউর রহমানের সমাধিস্থলে যান ছাত্রদলের নেতাকর্মীরা। স্লোগানে তারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান। সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দলীয় প্রতিষ্ঠাতার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলেন। ডক্টর মঈন বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই আগে সংস্কার পরে নির্বাচন এমন বক্তব্য কোনো অর্থ বহন করে না। এ সময় দ্রুত সবার অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
তারা কিন্তু সেদিন বিএনপির পরিচয় দেয় নাই, তারা সেদিন ছাত্রের পরিচয়ে তারা জীবন দিয়েছিল, রক্ত বিসর্জন দিয়েছিল। কি কারণে? বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে হবে, এখানে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসতে হবে এবং সেই ভোটের মাধ্যমে বাংলাদেশ সত্যিকার অর্থে যে জনগণের কাছে এই বাংলাদেশ, যে জনগণের বাংলাদেশ, সেই বাংলাদেশে পুনরায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
তেতাল্লিশতম বিসিএস এর নতুন প্রজ্ঞাপন থেকে বাদ পড়াদের অন্তর্ভুক্ত করে নতুন গ্যাজেট প্রকাশের দাবি জানিয়েছেন নতুন গ্যাজেট থেকে বাদ পড়া চাকরি প্রত্যাশীরা। সকালে সচিবালয়ের সামনের সড়কে জড়ো হয়ে এই দাবি জানান তারা। তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগের জন্য পনেরো অক্টোবরের প্রজ্ঞাপন বাতিল করে মঙ্গলবার নতুন প্রজ্ঞাপন দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বিভিন্ন ক্যাডারের একশো আটষট্টি জন বাদ পড়ে। নতুন সিদ্ধান্ত অনুসারে এক হাজার আটশো ছিয়ানব্বই জনকে ক্যাডার পদে নিয়োগের সুপারিশ করা হয়। তাদের পনেরো জানুয়ারির মধ্যে যোগ দিতে বলা হয়েছে। সব মিলিয়ে তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়লেন মোট দুশো সাতষট্টি জন। এবার জেলা সংবাদ। বছরের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। আজ বরিশালের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়। তবে চাহিদা অনুযায়ী সবগুলো বই এখনও না আসলেও জেলার প্রাথমিক ও মাধ্যমিকের নতুন শ্রেণীর পাঠদান কার্যক্রম শুরু হয়েছে। একই সঙ্গে জানুয়ারি মাসের মধ্যে সবার হাতে সব বই পৌঁছে যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে চাঁদপুর জেলা প্রাথমিক শিক্ষা বিভাগের আয়োজনে ছাত্রছাত্রীদের মাঝে নতুন বই বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল্লাহ সহ অনেকে। অন্যদিকে উৎসব মুখর পরিবেশে জয়পুরহাটের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়েছে। দুপুরে নার্সারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এ সময় জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মমিনুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। নানা কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সকালে নাটোরের আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান সহ অন্যান্যরা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের গজারিয়ায় র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাদিম মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি আলহাজ মুজিবুর রহমান। পরে অসচ্ছল শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বরিশাল নগরীর সদর রোড অশ্বিনী কুমার হল সংলগ্ন জেলা ও মহানগর বিএনপি কার্যালয় চত্বরে পৃথকভাবে সমাবেশ করেছে জেলা ও মহানগর ছাত্রদল। সমাবেশ শেষে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এছাড়া বরগুনা, নওগাঁর পত্নীতলা, কিশোরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, মতলব, দিনাজপুর, হবিগঞ্জের বানিয়াচং, রাজবাড়ী, মেহেরপুর ও লক্ষ্মীপুরে নানা আয়োজনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। নওগাঁর মহাদেবপুরে দোকান থেকে স্বর্ণ চুরির সঙ্গে জড়িত আন্তজেলা চোর চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চুরি যাওয়া স্বর্ণ, নগদ টাকা ও একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান। তিনি জানান, ছাব্বিশ তারিখ বিকেলে মহাদেবপুরের মধ্য বাজারের মায়ামুনি জুয়েলার্স থেকে প্রায় দুই লাখ তেরো হাজার টাকা মূল্যের স্বর্ণ চুরি হয়। পরে এ বিষয়ে অভিযোগ দিলে তদন্তে নামে পুলিশ। সিসিটিভির ফুটেজ ও আধুনিক প্রযুক্তির সহায়তায় মঙ্গলবার রাতে দিনাজপুরের কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালানো হয়। এ সময় তিনজনকে গ্রেফতার করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। বছর ঘুরে ক্যালেন্ডারের পাতায় এসেছে দু হাজার পঁচিশ। চলতি বছরেও ব্যস্ত সময় কাটাবে বাংলাদেশ ক্রিকেট দল। বিপিএল এর ব্যস্ততা শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে পাকিস্তান পাড়ি দেবে লাল সবুজের প্রতিনিধিরা। এছাড়া বছর জুড়ে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, জিম্বাবুয়ে ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে টাইগার বাহিনী। আর সেপ্টেম্বরে অংশ নেবে এশিয়া কাপে। এদিকে জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সিরিজ জিতলে তারা সরাসরি অংশ নেবে দু হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপে। তবে সিরিজ হারলে বাছাই পর্ব খেলতে হবে টাইগ্রেসদের। স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় ক্যারিয়ারের বেশিরভাগ সময় কাটানোর কারণে স্পেনকে বলা হয় মেসির দ্বিতীয় দেশ। এবার সেই স্পেনে রিয়েল এস্টেট ব্যবসায় দু হাজার সাতশো চুরাশি কোটি টাকা বিনিয়োগ করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। এদিফিসিও রোজ টাওয়ার সোচিমি নামের রিয়েল এস্টেটের প্রতিটি শেয়ারের দাম সাতান্ন দশমিক চার ইউরো। সব মিলিয়ে বাজারে এর মূলধন বাইশ কোটি ত্রিশ লাখ ইউরো বা দু হাজার সাতশো চুরাশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। বিশ্বের অন্যতম শীর্ষ স্টক এক্সচেঞ্জ পোর্টফোলিওর তথ্য অনুযায়ী এই বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান মেসি এবং এর একমাত্র শেয়ার হোল্ডার মেসির পারিবারিক বিনিয়োগ কোম্পানি লিমেকু এসপানা টু জিরো ওয়ান জিরো। এমেলটনের অবর্তমানে মূলত স্ত্রী আন্তোনেল্লা রোকুজ্জো এই বিনিয়োগ ট্রাস্টটি পরিচালনা করবেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উপজেলা পর্যায়ে বাণিজ্য মেলা আয়োজনের পরামর্শ প্রধান উপদেষ্টার। বছরের প্রথম দিনে সব বই দিতে না পারায় শিক্ষা উপদেষ্টার দুঃখ প্রকাশ। এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে ছাত্রদলের শ্রদ্ধা, আগে সংস্কার পরে নির্বাচন, এমন দাবি সমালোচনা ডক্টর মঈন খানের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।